ভাই, কার এই দায়িত্ব বলেন দেখে? কে শুনতে পাই না, আমি অনেক দূরে, হাত তুললে আমি দেখতে বুঝতে পারবো যে কার। আপনারা বলছেন কি আপনাদের? ইয়েস, এই
জাতীয় বিনোদন পার্টির জাতীয় বিনোদনদাতা, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের একমাত্র ইমোকল লিডার, অর্থাৎ যিনি এত বড় একটা বৃহৎ সংগঠন, যেই সংগঠনের পা থেকে মাথা অবধি চাঁদাবাজে ভরপুর, ডাকাতে ভরপুর, বদমাইশে ভরপুর, সেই সংগঠনের পরিচালক, যেই সংগঠন তিনি লন্ডনে বসে ইমোকলের মাধ্যমে পরিচালনা করার চেষ্টা করছেন এবং করে যাচ্ছেন, সেই জাতীয় নেতা mister ten percent Tarique Rahman, তিনি আজকে তাদের একটা প্রোগ্রামে বক্তব্য দিয়েছেন। বক্তব্যের মধ্যে অনেকগুলা বিষয় তিনি কথা বলেছেন, তবে তার বক্তব্য নিয়ে কিছু কথা না বললে আসলে হয় না। তার বক্তব্যে তার যে দাম্ভিকতা কিংবা তার যে আপনার আত্মবিশ্বাস, সবকিছু দেখার পর আমার মনে হয়েছে সৌদা হয়ে গেছে। অনেকে জিজ্ঞেস করতে পারেন কিসের সৌদা? বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিক্রির সকল সৌদা তিনি সম্পন্ন করে ফেলেছেন তথাকথিত ডিপ স্টেট অথবা মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির সাথে তিনি একটা সমঝোতা চুক্তিতে সই করে ফেলেছেন। ডিপ স্টেটের দরবারে সালাম কালাম দেওয়া, পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশাল অংশকে ব্যালেন্স করা, পাশাপাশি সুদখুরি ইউনূসকে আন্তর্জাতিক রাজনীতির মঞ্চে সুপ্রতিষ্ঠিত করার মাধ্যমে তিনি সেই চুক্তিতে সই করেছেন। অর্থাৎ ইউনূসকে সেফ এক্সিট দিতে হবে, রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করতে হবে যতদিন ইউনূস থাকবে। পাশাপাশি ডিপ স্টেটের যে বাংলাদেশে এজেন্ডাগুলো রয়েছে সেই এজেন্ডাগুলোকে পুরোপুরি বাস্তবায়ন করার মাধ্যমে তাকে সেই চুক্তিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ ডিপ স্টেট তারেক রহমান বিরোধী যে একটা মনোভাব পোষণ করেছিল সেটা অলরেডি শেষের দিকে কিংবা শেষ হয়ে গেছে এই চুক্তির মাধ্যমে। এখন আপনারা বলতে পারেন এটা তো হওয়ার মতোই ছিল। হ্যাঁ, হওয়ার মতো ছিল, বাট এখানে একটা টুইস্ট হচ্ছে। ডক্টর ইউনূসের যে সংগঠন, যিনি সেই সংগঠনকে নিয়ে স্বপ্ন দেখেছেন দীর্ঘদিন যাবৎ, দু হাজার সাত সালের পর দু হাজার চব্বিশ সালে এসে সফল হয়েছেন, কিন্তু এন্ডিং আওয়ারে গিয়ে তিনি সেই সফলতাটুকু ধরে রাখতে পারলেন না। অর্থাৎ ডক্টর ইউনূসকে এই মুহূর্তে সরকারে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কিংবা সরকারের সকল ব্যাকআপ দেওয়ার পেছন থেকে যারা দিয়েছে জামাত এবং এনসিপি। আপাতত সবকিছু দেখার পর মনে হচ্ছে জামাত এবং এনসিপিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কিক মেরে দিয়েছেন। অবশ্যই এটা তার পুরন স্বভাব। ডক্টর ইউনূসকে ডিপ স্টেট ফর্মুলা দিয়েছে তারেক রহমানের সাথে একযোগে এক হয়ে কাজ করার জন্য, এবং এখানে মৌলবাদী যে জঙ্গি সম্পৃক্ত গোষ্ঠী রয়েছে এনসিপি এবং জামাত, তাদেরকে কিক মারা হয়েছে। এবং এখানে একটা লক্ষ্য হচ্ছে তারেক রহমানকে ভারত বিরোধী একটা হাতিয়ার হিসেবে বাংলাদেশে সৃষ্টি করা। এবং এইখানে শুধুমাত্র ভারত বিরোধী বললে ভুল হবে, চীন এবং রাশিয়ার একটা বিশাল অবস্থা, মানে এখানে বিশাল একটা ভূমিকা থাকবে, মানে তাদের বিরোধী অংশ হয়ে তারা কাজ করবে। অনেকগুলা বিষয় আসলে এগুলা ব্যাখ্যা অনেকবার করেছি, আবার করাটা আসলে কি বলবেন আপনারা জানি না। তবে তার যে কথা, তার কথার মধ্যে যে অন্যতম গুরুত্বপূর্ণ যে টপিকটা ছিল আজকে তারেক রহমানের, সেটা হলো প্রয়োজনে ন্যায্য হিস্যার জন্য, অর্থাৎ তিস্তা চুক্তি থেকে শুরু করে একাধিক হিস্যা ভারতের সাথে বা ভারতের থেকে যারা পেতে চায় বাংলাদেশ, সেই হিস্যা সঠিকভাবে অর্জন করার জন্য তারা প্রয়োজনে আন্তর্জাতিক আদালতের শরণাপন্ন হবে, আন্তর্জাতিক আইনে মামলা করবে। এটা আলটিমেটলি ভারতকে একটা হুমকি বা হুঁশিয়ারির মতো বিষয়। অর্থাৎ ভারতের সাথে তারেক রহমান যে ভারত বিরোধী হয়ে কথা বলবে বাংলাদেশে ক্ষমতার বসার পর, এটা প্রকাশ্যে তিনি বলে দিয়েছেন। এবং এর মাধ্যমে আমরা স্পষ্ট একটা বার্তা পেয়ে গেলাম যে ডিপ স্টেটের সাথে এবং অর্থাৎ পশ্চিমা সাম্রাজ্যবাদী গোষ্ঠীর সাথে কিংবা মার্কিন বর্তমান যে রিপাবলিকান প্রশাসন তাদের সাথে একটা চুক্তি হয়ে গেছে। দেশের যতগুলা বিষয় যেগুলো আমরা শুনতে পেয়েছি, বন্দর, সেন্ট মার্টিন, রাখাইনদের জন্য করিডোর, একাধিক বিষয় এবং এনডিএ যে অপ্রকাশিত যে চুক্তিগুলো হয়েছে এগুলো প্রত্যেকটার বিষয় তারেক রহমান সায় দিয়েছে। অর্থাৎ ইউনুস এই মুহূর্তে যেগুলা সফলভাবে বাস্তবায়ন করতে পারবে না, ইউনুসকে ক্ষমতা থেকে সরে যাওয়ার পর তারেক রহমান নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবেন, ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হওয়ার কথা রয়েছে, হতেও পারে। এর মাধ্যমে ডিপ স্টেটের যে বাকি অসম্পূর্ণ এজেন্ডাগুলো রয়েছে সেগুলা তারেক রহমান বাস্তবায়ন করবেন, বিনিময়ে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার সেই চুক্তি করে ফেলেছে, যেটা আমি একটু আগে বলতেছিলাম। সো that সবকিছু দেখার পর, সবকিছু কথা শোনার পর, তার পুরো বক্তব্য ত্রিশ মিনিট ছিল, পুরোটা শোনার পর আমার মনে হয়েছে বাংলাদেশের আকাশ ভরা তারা, পাশাপাশি এনসিপি এবং জামাত, জামাতের আকাশ ভরা তারা। একটা জিনিস আপনারা খেয়াল করেন, গত কয়েক সপ্তাহ থেকে অর্থাৎ কক্সবাজার যাওয়ার পূর্ব মুহূর্ত থেকে এনসিপির কোনো টুকাইকে লম্বা লম্বা লেকচার দিতে দেখা যাচ্ছে না, তারা কোনো কথা বলছে না, মিডিয়াতে তারা আসছে না, তারা ফেসবুকে গরম গরম স্ট্যাটাস দিচ্ছে না। এই জিনিসগুলা আপনারা পয়েন্ট করেন, নোটিস করেন, এগুলাই মূলত বড় বড় সাইন, অর্থাৎ তাদেরকে ডক্টর ইউনুস লাথি মেরে ফেলে দিয়েছে। এখন বাংলাদেশের মানুষ আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা এই টুকাইদেরকে ক্ষমা করে দিবেন নাকি এদেরকে ধরে ধরে জনতার আদালতে সঁপে দেবেন, সেটা এখন আপনাদের দেখার বিষয়। তবে এই যে চক্রান্ত, পুরো চক্রান্ত উত্তরের তিন পরাশক্তি, বিশেষ করে ভারতকে সমস্যার সম্মুখীন করা কিংবা ভারত বিরোধী একটা হাতিয়ার হিসেবে তারেক রহমানকে দাঁড় করানোর যে চেষ্টা পশ্চিমা ডিপ স্টেট করতেছে, এটা কি কতটুকু সফল হবে সময় বলে দেবে। কারণ ভারতের গর্ভে বাস করে ভারত বিরোধী কথা বলে কিংবা ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক পরিকল্পনা চালিয়ে তারা কখনোই এই উত্তরের তিন পরাশক্তি চীন, রাশিয়া এবং ভারতের বিরুদ্ধে গিয়ে ডিপ স্টেটের এজেন্ডা পুরোপুরি বাস্তবায়ন করতে পারবে কিনা সেটাও এখন প্রশ্নের সম্মুখীন হয়ে দাঁড়াবে কিছুদিন পর। এখন হয়তো আমরা বুঝতে পারছি না। তবে দর্শক, একটা জিনিস ভালো লাগতেছে, ডক্টর ইউনুস তিনি যে একজন আপাদমস্তক লোভী, একজন নির্লজ্জ বেহায়া, সেই এনসিপিকে ব্যবহার শেষে কন্ডমের মতো ছুঁড়ে ফেলে দিয়েছেন এবং সেটা আরো ধীরে ধীরে প্রতীয়মান হবে আপনাদের সামনে। আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন এই এনসিপির টুকাইরা কেউ বিএনপিতে যোগদান করার চেষ্টা করবে, কেউ জামাতে যোগদান করার চেষ্টা করবে, কেউ বা বিভিন্ন বাম সামলাম ডানপন্থী বামপন্থী দলে যোগদান করার চেষ্টা করবে নিজেদেরকে আত্মরক্ষার জন্য। কিন্তু শেষ আত্মরক্ষা হবে বলে আমার বিশ্বাস হয় না। দেখা যাক কোন দিকে যায়, কোন দিকের পানি কোন দিকে গড়ায়, সময় বলে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।